চুরি যাওয়া তিনটি টোটো উদ্ধার করল গোঘাট থানার পুলিশ। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে তিনজন দুষ্কৃতীকে। ধৃতরা হল শেখ জাহাঙ্গীর, মনসা সিং এবং শেখ ফিরোজ। জাহাঙ্গীরের বাড়ি হুগলির ফুরফুরা এলাকায়, মনসার বাড়ি খণ্ডঘোষ থানার কেন্দুরে এবং ফিরোজের বাড়ি আরামবাগের মুথাডাঙ্গা এলাকায়। জানা গেছে, এই টোটোগুলির একটি কামারপুকুর হাটতলা আর একটি কামারপুকুরের নয়নতারা বিদ্যালয়ের সংলগ্ন এলাকা থেকে চুরি হয়। অন্য টোটোটি চুরি হয়েছিল গোঘাটের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের গোলপুর এলাকা থেকে। টোটো মালিকদের কাছ থেকে অভিযোগ পাওয়ার পরই পুলিশ তদন্তে নেমে তিনজনকে গ্রেপ্তার করে। সেই সঙ্গে টোটোগুলিকেও উদ্ধার করা হয়।
আর এই টোটোটা মানে তিরিশে ডিসেম্বর মানে আমাদের হাটতলা আমার বাড়ি থেকে চুরি হয়ে যায়, কামারপুকুর হাটতলা।
হাটতলা কামারপুকুর।
তো চুরি যাওয়ার পর আমি পুলিশে অভিযোগ করি, তো ওনারা উদ্ধার করে কালকে রাত্রে নিয়ে এসছে আর আমাকে বললো যে একটু কাগজপত্র নিয়ে থানায় আসতে, মানে ফেরত দিয়ে দেবে।
আপনার নাম দাদা?
আমার নাম সুমন্ত চক্রবর্তী।
কতদিন আগে হারিয়েছিল?
তিরিশে ডিসেম্বর।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.